Happy birthday Kamalpara Yuba Sangha.
ঐতিহ্যবাহী সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিষ্ঠান কামালপাড়া যুব সংঘের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কেটে সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। অনুষ্ঠানে সভাপতি মোহাম্মদ ওসমান গনির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াস উদ্দিন সুজন এর সঞ্চালনায় উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কামালপাড়া যুব সংঘের সাবেক সভাপতি ও অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এম এ মান্নান, প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ ইসহাক, কামালপাড়া যুব সংঘের সাবেক সভাপতি রেজাউল করিম বাবু, জাগৃতির সভাপতি মোহাম্মদ উসমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, জাগৃতির সাবেক সাধারণ সম্পাদক এস এম সাইদুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামালপাড়া যুব সংঘের সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, ধোলো ইউনিয়নের মেম্বার মহিউদ্দিন, কামালপাড়া যুব সংঘের উপ সহ সভাপতি সাদাত হোসেন রাজীব, সহ সাধারণ সম্পাদক আহসান হাবিব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, প্রকল্প বাস্তবায়ন সম্পাদক হোসেন উদ্দিন টিটু, সমাজ কল্যাণ সম্পাদক সাদ্দাম হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দ ও শিক্ষা সাহিত্য সাংস্কৃতিক পাঠাগার সম্পাদক মোহাম্মদ রায়হান সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
কামালপাড়া যুব সংঘের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী একটি মানুষের টকবকে যুবক হওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই প্রতিষ্ঠানে এখন একটা টকবকে যুবক শক্তি নিয়ে এখন সে উদ্যম নিয়ে এগিয়ে যাচ্ছে।
কামালপাড়া যুব সংঘ অত্র এলাকায় যে সামাজিক কার্যক্রমগুলো করে যাচ্ছে সেগুলো আসলে সমাজের জন্য খুবই প্রয়োজনীয়। আমি এই যে সামনে দেখতে পাচ্ছি একটা ছবি অলরেডি আছে আপনাদের এখানে, সেখানে কামালপাড়া যুব সংঘ শ্রেষ্ঠ সংগঠন হিসেবে অলরেডি পুরস্কার নিচ্ছেন তৎকালীন স্পিকারের কাছ থেকে, হ্যাঁ, ক্রীড়া প্রতিমন্ত্রী সহ ছিলেন। তো যাই হোক, মূল কথা হচ্ছে অত্র এলাকায় সমাজের যে সামাজিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চিহ্নিতকরণ করে সেই সমস্যাগুলো সমাধান করতে কামালপাড়া যুব সংঘ বলিষ্ঠ ভূমিকা রাখছে বলে আমি মনে করছি। পাশাপাশি ভবিষ্যতে যে সকল সমস্যা থাকবে মনে হয় সেগুলো যাতে কামালপাড়া যুব সংঘ আইডেন্টিফাই করে আগে থেকে সেই ভবিষ্যতের যে চিন্তাভাবনাগুলো আগে থেকে চিন্তাভাবনাগুলো করে রাখতে হবে এবং সেই সেই জিনিসগুলো যাতে বাস্তবায়ন করা যায় সেজন্য সবাইকে উদ্যোগী হতে হবে। আমার মনে হয় কামালপাড়া যুব সংঘের যারা সদস্যগণ আছেন তাদেরকে সবাইকে যদি উজ্জীবিত করা যায়, একত্রিত করা যায়, আজকের এই কামালপাড়া যুব সংঘের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আরও অনেক বেশি বেশি আড়ম্বরপূর্ণ হতো।
যুব সংঘের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা কামালপাড়া যুব সংঘের প্রতিষ্ঠা করেছেন এবং প্রতিষ্ঠা সকল প্রতিষ্ঠা সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে যারা কামালপাড়া যুব সংঘের প্রতিষ্ঠা সদস্য যারা ইন্তেকাল করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক দোয়া করি। এবং কামালপাড়া যুব সংঘের আজীবন সদস্য জনাব মোহাম্মদ বদিউল আলমকেও, যিনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, আমাদের এই কামালপাড়া যুব সংঘের জন্য তার অবদান অনস্বীকার্য। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক দোয়া করি। সেই সাথে আমাদের কামালপাড়া উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রথমেই শুভ জন্মদিন জানাচ্ছি কামালপাড়া যুব সংঘকে। আসলে একটা প্রতিষ্ঠান সাতত্রিশ বছর সাঁইত্রিশ বছর টিকে থাকাটা অনেক বড় একটা ল্যান্ডমার্ক। এটা আমাদের জন্য অনেক বেশি গৌরবের ব্যাপার, অনেক বেশি আনন্দের ব্যাপার। একটা প্রতিষ্ঠান সাঁইত্রিশ বছর টিকে থাকার মাধ্যমে অত্র এলাকায় যে জনসম্পৃক্ততা, অত্র এলাকায় জনগণের মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ গ্রহণ করে এসেছে এই সংগঠনের পূর্বতন যারা দায়িত্বে ছিলেন তারা সবাইকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞ ভরে স্মরণ করছি। যারা আমাদের থেকে হারিয়ে গেছেন তাদের জন্য ইসালে সওয়াবের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের তাদের জান্নাতবাসী করুক। আর যারা আমরা বেঁচে আছি তারা যাতে সুস্থভাবে আমরা যাতে বেঁচে থাকতে পারি সেজন্য দোয়া করছি। আমি আসলে আজকে সবাইকে আবারও এই প্রতিষ্ঠাবার্ষিকীতে এই অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এইভাবে আমার বক্তব্য শেষ করছি। কামালপাড়া যুব সংঘ আরও যুগ যুগ টিকে থাকুক, মানুষের পাশে থাকুক, মানুষের জন্য কিছু করুক সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।